আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আমরা মুক্তিযুদ্ধ বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। মুক্তিযুদ্ধ বিষয়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো হচ্ছে বিভিন্ন পরীক্ষায় আসে এবং হচ্ছে Bcs প্রিভিয়াস Bcs এর প্রশ্নগুলো নিয়েও আমরা আলোচনা করব। তো চলুন দেখি আজকের প্রশ্নগুলো। এই প্র্যাকটিস সেশনের যে অঙ্ক প্রশ্নগুলো রয়েছে আর কি, সেগুলো হচ্ছে যেমন স্বাধীন বাংলাদেশের প্রথম মন্ত্রিসভা কবে গঠিত হবে? এটা হচ্ছে যে দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে, মানে গঠিত হয় কবে গঠিত হয়? দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার শপথ নেয় কত সালে? এটা সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বর্তমান মুজিবনগরের পূর্ব নাম কি? ভবের পাড়া। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় কোথায় ছিল? এটা হচ্ছে আট নং থিয়েটার রোড হচ্ছে কলকাতা, মানে ভারতের যে কলকাতার সেটার আট নং থিয়েটার রোডে ছিল এর হচ্ছে অস্থায়ী সচিবালয়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম স্থাপন করা হয় কালুরঘাট বেতার কেন্দ্র, সেটা চট্টগ্রামে। তারপরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র অস্থায়ী সরকারের কে পাঠ করেন? এটা হচ্ছে অধ্যাপক ইউসুফ আলী। অধ্যাপক ইউসুফ আলী স্বাধীনতার ঘোষণাপত্রের যে অস্থায়ী সরকারের যে ঘোষণাপত্র সেটি পাঠ করেন। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। এরপরে যদি দেখি, এরপরে হচ্ছে যে বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়েছিল মেহেরপুরে। স্বাধীন বাংলাদেশের ঘোষণাপত্র পাঠ করা হয় সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয় মুজিবনগর হতে। কোন বিদেশি সাংবাদিক উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তানে পাকিস্তানি বর্বরতার খবর সর্বপ্রথম বহির্বিশ্বে প্রকাশ করেন? এটা সাইমন রিং। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় গঠিত হয়? গাজীপুরে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মুক্তিযুদ্ধের প্রথম সশস্ত্র প্রতিরোধ কোথায় গঠিত হয়? গাজীপুরে। বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রসভায়। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দেশ কোনটি? সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র ও চীন। মানে যুক্তরাষ্ট্র এবং চীন মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে মোট কতটি ফোর্স গঠিত হয়েছিল? তিনটি ফোর্স, এটা আমরা জানি। তারপরে যদি আসি, মুক্তিযুদ্ধের জেড ফোর্সের ব্রিগেড প্রধান কে ছিলেন? জিয়াউর রহমান। জেড ফোর্সের হচ্ছে জিয়াউর রহমান, এটি খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো একাত্তর সালে গৃহীত তেলিয়াপাড়া দলিলে যে রণকৌশল অবলম্বন করা হয় সেটির প্রণেতা হচ্ছে মুক্তিবাহিনী। আর স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশি যুবকদের নিয়ে গঠিত বাহিনীর নাম কী ছিল? সেটা হচ্ছে মুজিব বাহিনী। এটা আপাতত এখন গুরুত্বপূর্ণ না। মুক্তিযুদ্ধকালে কাদেরকে নিয়ে বিএলএফ গঠন করা হয়? বাংলাদেশি যুবকদের নিয়ে। মুক্তিযুদ্ধের সময় চট্টগ্রাম কত নম্বর সেক্টরের আওতায় ছিল? এটা এক নম্বর সেক্টরে। আর উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় ঝালকাঠি কত নম্বর সেক্টরের মধ্যে ছিল? এটাও একটু আসতে পারে নাও পারে, সেটা হচ্ছে যে নয় নং সেক্টরে। তারপরে যদি বলি, মুক্তিযুদ্ধের সময় সিলেট কত নম্বর সেক্টরের আওতায় ছিল? পাঁচ নং সেক্টরের, মানে সিলেট পাঁচ। ঠিক আছে। মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশে কয়টি সাব সেক্টরে ভাগ করা হয়েছিল? চৌষট্টিটি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর নিচের কত নং সেক্টরে ছিল? আট নং সেক্টরে। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল এম এ জি ওসমানীর বাড়ি কোন জেলায়? সিলেটে। মুক্তিযুদ্ধের সময় নৌবাহিনী কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? দশ নং সেক্টরের নৌবাহিনী ছিল দশ নম্বর, যেটার কোনো নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না।
কনসার্ট ফর বাংলাদেশকে আয়োজন করেন এটা জর্জ হ্যারিসন। কোন বিখ্যাত গায়ক উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের জন্য গান গেয়েছিলেন? এটা হচ্ছে জর্জ হ্যারিসন। কোন বিদেশি সাংবাদিক উনিশশো একাত্তর সালের পূর্বে পূর্ব পাকিস্তান বর্বরতার খবর সর্বপ্রথম বহির্বিশ্বে প্রকাশ করেন? সাইমন রিংস, এটা এর আগেও আমরা দেখলাম। তারপর হচ্ছে স্বাধীন বাংলাদেশে কে কখন মার্কিন যুক্তরাষ্ট্রের স্বীকৃতি প্রদান করে? চব্বিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। চব্বিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশকে কখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি প্রদান করে? চব্বিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে দুই লক্ষাধিক ভারতীয় সেনা আমাদের মুক্তিবাহিনীর সাথে বাংলাদেশে প্রবেশ করে এবং উক্ত ভারতীয় সেনা কতদিন বাংলাদেশে অবস্থান করেছিল? প্রায় ছয় মাস। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য লাভ করে? এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, উনিশশো চুয়াত্তর সালে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, উনিশশো চুয়াত্তর সালে। হ্যাঁ, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উথান্ট। জাতিসংঘের মহাসচিব ছিলেন উথান্ট। উনিশশো ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর সালে পাকিস্তানি জেনারেল ঢাকা রেসকোর্স ময়দানে মিত্রবাহিনীর নিকট আত্মসমর্পণ করেন জেনারেল নিয়াজি। মানে কার, মানে কোন পাকিস্তানি জেনারেলের নিকট? সেটা হচ্ছে জেনারেল নিয়াজি। মধ্যপ্রাচ্যের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? এটা হচ্ছে ইরাক। বাংলাদেশ স্বীকৃতি দানের প্রথম ইউরোপীয় রাষ্ট্র হচ্ছে পোল্যান্ড, আর বাংলাদেশের প্রথম আফ্রিকান দেশ হচ্ছে সেনেগাল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বপ্রথম কোন এলাকা শত্রুমুক্ত করা? যশোর। উনিশশো একাত্তর ইংরেজি বাংলা কত সাল ছিল? তেরোশো আটাত্তর। উনিশশো একাত্তর ছিল তেরোশো আটাত্তর, বাংলায় ছিল তেরোশো আটাত্তর। বাংলাদেশ নিযুক্ত চোদ্দটি দাতা দেশের রাষ্ট্রদূত হাই কমিশনারদের সংগঠনের নাম হচ্ছে টুয়েসডে গ্রুপ, টুয়েসডে গ্রুপ। তারপরে যদি আসি, জাতিসংঘের সাধারণ পরিষদের একচল্লিশতম অধিবেশন সভাপতিত্ব করেছিলেন হুমায়ুন রশিদ চৌধুরী। জাতিসংঘের সাধারণ পরিষদের একচল্লিশতম অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন হুমায়ুন রশিদ চৌধুরী, এটা খুবই গুরুত্বপূর্ণ। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতিকে হুমায়ুন রশিদ চৌধুরী। বাংলাদেশ মোট কতবার নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যপদ লাভ করে? সেটা হচ্ছে দুইবার। জাতিসংঘের সর্বপ্রথম কোন রাষ্ট্রনায়ক বাংলায় ভাষণ প্রদান করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যে কারণে বাংলাদেশের সেনাবাহিনীর বিশ্বে সুনাম অর্জন করেছে আন্তর্জাতিক শান্তিরক্ষা কার্যক্রমে। জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। যে সন থেকে বাংলাদেশ জাতিসংঘ মানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন অংশগ্রহণ করে বাংলাদেশ, এটা হচ্ছে উনিশশো অষ্টআশি সাল থেকে। বাংলাদেশ সেনাবাহিনীর পনেরো জন সদস্য কোথায় বিমান দুর্ঘটনায় শহীদ হন? এটা হচ্ছে বেনিনে। যুদ্ধ অংশগ্রহণের জন্য কোন দেশে বাংলাদেশি সৈন্যদের পাঠানো হয়েছিল? কুয়েতে। জাতিসংঘের মহাসচিব হিসেবে প্রথমকে বাংলাদেশ সফর করেন কুট ওয়াল্ডহেইম। বাংলাদেশের প্রথম কোন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে? কমনওয়েলথের। বাংলাদেশ কোন বছর কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? এটা আঠারোই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ কোন বছর আন্তর্জাতিক অর্থ তহবিলের সদস্যপদ লাভ করে? সতেরোই ডিসেম্বর উনিশশো চুয়াত্তর। কোন তারিখে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে? সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর। বাংলাদেশের কোন সালে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য লাভ করে? জানুয়ারি মাসের পঁচানব্বই সালে। বাংলাদেশ কোন সালে অলিম্পিক অ্যাসোসিয়েশন সদস্যপদ লাভ করে? উনিশশো আশি সালে।
বাংলাদেশের কোন নারী মুক্তিযোদ্ধা মুক্তি বেটি নামে পরিচিত? এটা হচ্ছে কাকন বিবি। সর্বোচ্চ বীরত্বসূচক উপাধি কি? বীরশ্রেষ্ঠ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাংলাদেশের কতজন বীর বিক্রম উপাধি লাভ করেন? একশো পঁচাত্তর জন। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের পদবি কি ছিলেন? ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের পদবি কি ছিলেন? ল্যান্স নায়েক মুন্সী আব্দুর রউফ। আব্দুর রউফ ছিলেন ল্যান্স নায়েক। স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের মোট কতজনকে বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়েছিল? ছয়শো ছিয়াত্তর জনকে। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কোথায় জন্মগ্রহণ করেন? ভোলায়। এটা আমি মনে রেখেছিলাম, মোকা ভোলা, মোস্তফা কামাল ভোলায়। বীরশ্রেষ্ঠ রুমি রুহুল আমিন কোথায় কর্ম বা চাকরি করতেন? এটা হচ্ছে নৌবাহিনীতে। হামিদুর রহমানের দেহবাশেষ কোথায় সমাহিত করা হয়েছে? মানে মিরপুরে যে বুদ্ধিজীবী কবরস্থান রয়েছে সেখানে। স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের জন্য মহিলা মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন সেতারা বেগমকে কি খেতাব দেওয়া হয়? বীর প্রতীক। বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমানের বাড়ি কোথায়? এটা হচ্ছে ঢাকায়। সেতারা বেগম কত নং সেক্টরে যুদ্ধ করেছিলেন? চার নং সেক্টরে। লিবারেশন এইট এইটার্স প্রামাণ্য চলচ্চিত্র পরিচালক কে ছিল? Alamgir Kabir. Tears of fire কি? মুক্তিযুদ্ধ ভিত্তিক তথ্যচিত্র। উনিশশো একাত্তর সালে জর্জ হ্যারিসন কার আহ্বানে বাংলাদেশে কনসার্টে যোগ দেন? রবিশঙ্কর। কনসার্ট ফর বাংলাদেশকে আয়োজন করেন George William. Concert for Bangladesh আয়োজন করেন জর্জ উইলিয়াম। মুক্তিযুদ্ধের সাহায্যের জন্য কনসার্ট ফর বাংলাদেশ আয়োজনকারী জর্জ হ্যারিসন কোন দেশের নাগরিক ছিলেন? মার্কিন যুক্তরাষ্ট্রের। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জন্য কনসার্ট খ্যাত জর্জ হ্যারিসন কোন বাদক দলের সদস্য? বিটলস। নিউ ইয়র্কের মেডিসন স্কয়ার গার্ডেন কনসার্টের মাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য অর্থ সংগ্রহ করেছিলেন জর্জ হ্যারিসন। উনিশশো একাত্তর সালে অনুষ্ঠিত অনুষ্ঠিত কনসার্ট ফর বাংলাদেশ এর প্রধান শিল্পী জর্জ হ্যারিসন। ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? বিজয় কেতন। ঢাকা সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম হচ্ছে বিজয় কেতন। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা একটু Bcs এর প্রিভিয়াস কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করব। সেটা হচ্ছে যে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে কোন দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছিল? এটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। বাংলাদেশের জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। Let be there light, এটা হচ্ছে জহির রায়হানের, এটা হচ্ছে জহির রায়হানের। আর উনিশশো একাত্তর সালে সাতই মার্চের সময়কালে পূর্ব পাকিস্তানে যে আন্দোলন চলেছিল সেটা হচ্ছে অসহযোগ আন্দোলন। মুজিবনগর, এটা হচ্ছে মেহেরপুর। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে হচ্ছে দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের শুরুতে বঙ্গবন্ধু সম্পর্কে যে ব্যক্তি দাম্ভিক জেনারেল টিক্কা খান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেনাপতি প্রধান সেনাপতি হচ্ছে জেনারেল আতাউল গনি ওসমানী। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ কয়টি সেক্টরে ভাগ ছিল? একটি এগারোটি সেক্টরে। তারপর হচ্ছে মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর হচ্ছে দুই নম্বর সেক্টরে ছিল। আর মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হয়? এটা হচ্ছে চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল। বাংলাদেশ স্বীকৃতিদানকারী প্রথম দেশ হচ্ছে হচ্ছে ভুটান। আরব দেশ হচ্ছে ইরাক, স্বীকৃতিদানকারী বাংলাদেশকে আরব দেশ হচ্ছে ইরাক। বাংলাদেশ স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতিদানকারী দ্বিতীয় দেশ হচ্ছে ভারত। তারপরে মুক্তিযুদ্ধের বিজয় দিন বিজয়ের দিন আত্মসমর্পণ বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে? Group captain A K Khandakar. উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করেন? এটা হচ্ছে তৎকালীন রেস কোর্স ময়দানে। বাংলাদেশের নিম্নে উল্লিখিত কোন সময়ের জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য নির্বাচিত হয়েছিল? উনিশশো উনআশি আশি। বঙ্গবন্ধু শেখ মুজিব বঙ্গবন্ধু জাতিসংঘের কোথায় বাংলায় ভাষণ প্রদান করেন? সাধারণ পরিষদের অধিবেশনে। বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে আঠারোই এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ কত সালে ওআইসির সহযোগী সদস্যপদ লাভ করে? এটা হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। তারপর হচ্ছে স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক চারশো ছাব্বিশ জন লাভ করে বীর প্রতীক, আর দুজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়। বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ করা হয় কতজনকে? বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে বীরত্বপূর্ণ করা হয়, এটা হচ্ছে একটু কনফিউজিং। এটা হচ্ছে তারপরে আমরা এটা যদি দেখে নিই পঁচিশ নম্বরের, এটা হচ্ছে যে আটষট্টি জন, এটা হচ্ছে বীর বীরত্বপূর্ণ, এটা হবে না। বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হচ্ছে সাতজনকে আমরা জানি। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদব কী ছিল? এটা সিপাহী হামিদুর রহমান আমরা জানি, সিপাহী Hamidur Rahman. The blood telegram Gary J Bass গ্রন্থ লিখেছেন গ্যারি জে ব্যাস, খ নম্বর। মুজিবনগর সরকার ত্রাণ এবং পুনর্বাসন মন্ত্রী ছিলেন A H M Kamruzzaman, A H M Kamruzzaman. এই প্রশ্নগুলো আমাদের বিসিএসে এসেছিল, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো আমি আলোচনা করলাম। এই প্রশ্নগুলো থেকেই সচরাচর বিসিএসে মুক্তিযুদ্ধ থেকে এই জায়গা থেকে এই প্রশ্ন আসে, এগুলোই খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যদি আপনারা দেখেন তাহলে আমি মনে করি যে মুক্তিযুদ্ধ রিলেটেড যে প্রশ্নগুলো আসার কথা সেগুলো এখান থেকেই পেয়ে যাবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মুক্তিযুদ্ধ বিষয়ক প্রশ্ন। যদি আরও প্রশ্ন চান আপনারা, তাহলে আমি আপনাদেরকে আবারও নতুন করে সুন্দর করে আরেকটা ভিডিও এরকম করে বানিয়ে আপনাদেরকে দিব। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন যেন আরও অনেকেই পায়। হুম তো এই ছিল আজকের মতো ভিডিও। ধন্যবাদ আপনাদের সবাইকে।